রাজ্যে প্রথমবার শুরু হলো সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সোমবার সকাল থেকেই কড়া নিরাপত্তায় আরামবাগ মহকুমা জুড়ে অনুষ্ঠিত হলো উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার পরীক্ষা। নতুন ব্যবস্থায় পরীক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে উৎকণ্ঠা ও সংশয়, কারণ প্রথম এই সিস্টেম চালু হলো।
চিন্তা তো হচ্ছেই একটু, কি হবে না হবে, কীরকম প্রশ্ন হবে, নতুন প্রথম সিস্টেম, পরীক্ষার মতো, ঠিক চাকরির পরীক্ষার মতো, আমরাই প্রথম, তারপর এত কম সময়ের মধ্যে হয়েছে তো মোটামুটি সবই।
অনেক অভিভাবকও এই পদ্ধতি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। এবারের পরীক্ষায় শুধুমাত্র বহু নির্বাচনী প্রশ্নপত্র দেওয়া হচ্ছে, যার উত্তর দিতে হচ্ছে ওএমআর শিটে। প্রত্যেকটি পরীক্ষার সময়সীমা নির্ধারিত হয়েছে এক ঘন্টা পনেরো মিনিট। সকাল দশটায় শুরু হয়ে পরীক্ষা শেষ হচ্ছে এগারোটা পনেরো মিনিটে। পরীক্ষার্থীদের সকাল নটার মধ্যেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়। আরামবাগ মহকুমার মোট পঁচিশটা কেন্দ্র রয়েছে, এর মধ্যে সতেরোটি মূল কেন্দ্র ও আটটি সাব সেন্টার। গোঘাটে আটটি, পুরশুড়ায় তিনটি, খানাকুলে ছটি এবং আরামবাগে আটটি কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। আরামবাগ পৌরসভা এলাকায় রাখা হয়েছে দুটি কেন্দ্র। মোট পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়িয়েছে ন হাজার চারশো উনচল্লিশ জন। কেন্দ্রগুলিতে কড়া নিরাপত্তার মধ্যেই পরীক্ষা সম্পন্ন হয়। আরামবাগ হাই স্কুল সহ গোঘাট হাই স্কুলেও একইভাবে কড়া নিরাপত্তার মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে পরীক্ষা পদ্ধতি নিয়ে মতভেদ দেখা দিয়েছে। অভিভাবকদের একাংশের দাবি, অল্প সময়ে উত্তর লেখা এবং বিশেষ করে বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীদের জন্য এটি বেশ অসুবিধাজনক হবে।
প্রথমবার হচ্ছে দু হাজার পঁচিশে শুরু হচ্ছে এইচএস নতুন পদ্ধতিতে, যেটা হচ্ছে সেমিস্টার পদ্ধতিতে। এই সেমিস্টার পদ্ধতি আমাদের সময় ছিল না, আমরা যখন পরীক্ষা দিয়েছি তখন ছিল এইচএসের দুশো নম্বরের বেস, একশো একশো করে দুটো পার্টে পরীক্ষা হতো, একদিনে দুশো নম্বর করে পরীক্ষা। কিন্তু এখন নতুন সিস্টেম, এক পরে হয়েছিল একশো নম্বর করে এইচএসের ইয়ে, তারপর আবার এটা আবার নতুনভাবে সাজাচ্ছে সরকার। কি ভালো মন্দটা আমরা বুঝতে পারছি না, ভালো মন্দটা এখন পরে বোঝা যাবে। আমি তো ভাবছি যে এটা হঠাৎ করে হয়েছে, কিন্তু এটা বিষয়ে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ কতটা ভালো আর কতটা মন্দ। যদি মনে হয় যে আমার মনে হয় যে এটাতে ছেলেদের শেখার দিকটা অনেকটাই প্রবলেম হবে, কারণ ওই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তারা বলতে চাইছে, আমি আমার মেয়ের মুখ থেকেই যেটা শুনেছি যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথকে বোধহয় মুখস্থ করতে হবে, তবেই এই চল্লিশ নম্বরের প্রশ্ন বা পঁয়ত্রিশ নম্বরে ফিজিক্স কেমিস্ট্রি হচ্ছে পঁয়ত্রিশ নম্বর, এই প্রশ্নগুলো উত্তর তবে করে আসতে পারবো।
তবে শিক্ষক শিক্ষিকাদের মতে দীর্ঘ প্রশ্নপত্রের বদলে ছোট ছোট ভাগে পরীক্ষা নেওয়ায় পড়াশোনার চাপ অনেকটাই কমবে এবং পরীক্ষার্থীরা ধাপে ধাপে নিজেদের মূল্যায়নের সুযোগ পাবে।
আজকের প্রথম উচ্চ মাধ্যমিক ওএমআরের মাধ্যমে পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষাটা অত্যন্ত একটা ভালো পদ্ধতি। এমসিকিউতে প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গে। স্টুডেন্টরা তারা অপশান দেবে। এই পদ্ধতিটা অত্যন্ত ভালো পদ্ধতি।
এবং সেমিস্টার সিস্টেমটা স্টুডেন্টদের ওপর অতিরিক্ত বোঝা অনেকটা লাঘব করে দিচ্ছে, কারণ দুটোতে ছ মাস ছাড়া ছাড়া পরীক্ষা দিচ্ছে।
Bureau report, news Aaj Bangla.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।